পারবেন 1000 টাকা, তাই তো?
ওই 1000 টাকায় আছে, 1600 টাকা দাম।
1600 টাকা রেট রয়েছে, তাই তো? আচ্ছা, 2200 2000-এর মধ্যে দিয়ে দেবে, তাই তো?
5000 টাকা এখন দাম অনেক কমে গিয়েছে, এখন 3500।
আচ্ছা, কত হলে দিতে পারবেন? কত হলে দিতে পারবেন?
3000 হলে হবে। ওর
3000, তাই তো? নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লক্ষ্মীকান্তপুরের ভিডিও আপডেট। তো বন্ধুরা, লক্ষ্মীকান্তপুরে বর্ষার শেষে কেমন কি পায়রার রেট চলছে আপনাদের আজ শখ করাবো। শনি ও মঙ্গলবার 6টা থেকে 10টা পর্যন্ত লক্ষ্মীকান্তপুরে হাটটা হয়। তো বন্ধুরা, অনেক পায়রা প্রেমিকও হাটের মধ্যে চলে এসছে। চলুন বন্ধুরা, বেশি না কথা বলে কী কী পায়রা এসছে ও কেমন রেট চলছে দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর একটা দাদার কাছে চলে এলাম। তো এক পেয়ার কালদম, তো পায়রার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম লং সাইজে রয়েছে, বিগ সাইজ পায়রা, তো খুবই সুন্দর। তো দাদার মুখ থেকে দাদার নামটা জেনে নেবো। দাদা একটু নামটা বলুন।
রকি গায়েন।
রকি গায়েন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো দাদা ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে? ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। তো রেট কত রয়েছে?
3500 টাকা।
কত হলে দিতে পারবেন?
3000।
3000 টাকা, তাই তো? কোনটা নর কোনটা মাদি?
এটা মাদি, এটা নর।
তো রাইটে নর, লেফটে মাদি, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো আইস কোয়ালিটি আপনারা শখ করুন। নরের আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হালকা লাল দানা রয়েছে। তো বন্ধুরা মাদার আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একটু সাদার মধ্যে দিয়ে রয়েছে, তো খুবই সুন্দর। গোড়া থেকে দম একদম বাঁধানো, দমটা দেখে নেবো, একদম গোড়া থেকে বাঁধানো, পায়রা মল্টিংয়ে রয়েছে, তো খুবই সুন্দর। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং ও আপনারা শখ করাচ্ছি, শখ করুন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা স্ট্যান্ডিং সুন্দর। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও এক পেয়ার ছিট পায়রা, তো দেখতেই পাচ্ছেন। তো দাদার মুখ থেকে প্রথমে রেটটা জেনে নেবো। দাদার রেটটা কত রয়েছে?
700 টাকা।
কত হলে দিতে পারবেন?
500।
500 টাকায়, তাই তো? তো 500 টাকায়। তো কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, রাইটে মাদি, লেফটে নর। তো ডিম বাচ্চার গ্যারান্টেড, ডিম বাচ্চার গ্যারান্টেড দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আপনাদেরকে চোখের কোয়ালিটি শখ করাবো, শখ করুন বন্ধুরা। তো মাদির চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাদার উপর দিয়ে রয়েছে। নরের চোখের কোয়ালিটি লাল দানা রয়েছে নরের চোখে। তো দাদার নাম্বারটা একটু শেয়ার করুন।
97 34 41 85 44।
তো বন্ধুরা দাদার নাম্বারটা শেয়ার করে দিল। তো বন্ধুরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যায়। আরও একটা কাকুর কাছে চলে এলাম, কাকুর আগেও ভিডিও করেছিলাম। তো দাদা কাকুর নামটা জেনে নেবো, একটু নামটা শেয়ার করুন।
গুলজার বৈদ্য।
গুলজার বৈদ্য, তাই তো? তো এক পেয়ার কালদম পায়রা বিগ সাইজের আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো কোনটা নর কোনটা মাদা একটু বলবেন।
ডান দিকে এটা মাদা, বাঁ দিকে এটা নর।
আচ্ছা, তো রাইটে মাদা, লেফটে নর, বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
লেফটে মাদা দেখতেই পাচ্ছেন, তো খুবই সুন্দর। তো বন্ধুরা রেট কত রয়েছে?
3500 টাকা। আগে ছিল 5000 টাকা, এখন দাম অনেক কমে গিয়েছে, এখন 3500।
কত? আচ্ছা, কত হলে দিতে পারবেন?
সেট। হ্যাঁ,
কত হলে দিতে পারবেন?
3000 হলে হবে, ওর কমে হবে না।
আচ্ছা, 3000 হলে পেয়ে যাবে, তাই তো? তো ডিম বাচ্চার গ্যারান্টেড পাবে?
হ্যাঁ, না হলে টাকা রিটার্ন।
আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টেড। তো বন্ধুরা আপনাদেরকে,
পায়রা সুস্থ করে নিয়ে আসবে, পায়রা ঠিক রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা পায়রা সুস্থ থাকলে রিটার্ন আছে, তাই তো?
হ্যাঁ,
রিটার্ন হয়ে যাবে বন্ধুরা সুস্থ থাকলে। তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনাদেরকে।
সুস্থ দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আইস কোয়ালিটি বন্ধুরা শখ করুন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা একদম সাদার উপর দিয়ে রয়েছে চোখ, যেমনই হয় কালদমের, খুবই সুন্দর। নরের চোখ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, হেডসেপ একদম সমান, সুন্দর। একটু দমটা দেখে নেবো, একটা একটু দম দেখান। তো বন্ধুরা পায়রার পরকাঠি, পায়রা মল্টিংয়ে রয়েছে। তো দমটা একটু দেখে নেবো, দমটা। তো বন্ধুরা দম দেখতেই পাচ্ছেন গোড়া থেকে বাঁধানো। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন। তো একদম বিগ বিগ পায়রা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও একটা পেয়ার নয়, সিঙ্গেল সিঙ্গেল একটা বিস্কুট মাদা ও কালা সবুজ নয়, তাই তো?
হ্যাঁ,
রেট কত রয়েছে?
সেট
রেট কত রয়েছে?
এটা 500 টাকা না,
আচ্ছা, কত হলে দিতে পারবেন ওটা?
400।
400। আর বিস্কুট মাইট?
আর এটা হচ্ছে আমরা 600 টাকা, এটাও 500 হলে ছাড়বো।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
খেলের পায়রা, এইগুলো খেলা আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আইস কোয়ালিটি শখ করুন,
এটা সবুজ কোয়ালিটি পায়রা।
সবুজ কোয়ালিটির কসবিটের পায়রা, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল কালা সবুজ নয়।
অরিজিনাল নয়, তো কসবিটের পায়রা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। চোখের কোয়ালিটি, ঠোঁট একদম ছোট্ট, খুবই সুন্দর। মাদার আইস কোয়ালিটি একটু ডিপের মধ্যে রয়েছে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। দুটো একটু সমান করে ধরুন, হ্যাঁ ওরম করে ধরুন, সমান করে, সুন্দর। তো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
পায়রা দুটো হেডলাইন খুব সুন্দর আছে, ঠোঁটের কোয়ালিটি খুব সুন্দর আছে।
আচ্ছা, তো কাকুর নাম্বার আমার কাছে রয়েছে, আমি শেয়ার করে দেবো আপনাদের সাথে। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা ম্যাড্রাস পায়রা।
পায়রা খারাপ হলে ফেরত দিয়ে দেবো।
তো কাকু ম্যাড্রাসটা রেট কত রয়েছে?
250 টাকা,
250 টাকা। কত হলে দিতে পারবেন?
200 টাকা হলে ছাড়বো। পায়রা ভালো পায়রা।
আচ্ছা, নর পায়রা, তাই তো?
হ্যাঁ, নয় পায়রা।
চোখ লালের মধ্যে দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডিপ চোখের পায়রা,
জিরা ম্যাডাস খুব সুন্দর মাছ।
ডিপ চোখের ম্যাড্রাস দেখতেই পাচ্ছেন বন্ধুরা। হেডসেপ একদম সমান, ঠোঁট একদম লং, সুন্দর।
এর সেট নেই তাই তো? সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল।
সিঙ্গেল। তো খুবই সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধুরা এক পেয়ার লালদম পায়রা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লালদম পায়রা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার। তো রেট কত রয়েছে? 3500 টাকা তাই তো? কত হলে দিতে পারবে?
3000 হলে ছাড়।
3000 হলে ছাড়বে তাই তো? তো ডিম বাচ্চার গ্যারান্টেড পাবে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
প্রতিটা পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টেড তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কোনটা নর কোনটা মাদা একটু বলে দিন।
ডান দিকে এটা নর হবে, এটা মাদা।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর কোয়ালিটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এক এক করে শখ করানো যাক। চোখের কোয়ালিটি বন্ধুরা দেখুন, নরের চোখের কোয়ালিটি, আইস কোয়ালিটি খুবই সুন্দর, একদম সাদার উপর দিয়ে রয়েছে, হেডসেপ একদম সমান। মাদার চোখ আরও সুন্দর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। তো
লেজটা পুরো গোড়া থেকে একদম পুরো একদম মাদা।
পুরো বাঁধানো, ডাউন করুন একটু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো একদম বাঁধানো তাই তো, একদম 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 বাঁধানো, খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পেয়ার আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা একটা দাদার কাছে চলে এলাম, তো দাদার নামটা জেনে নেবো।
আমার নাম আকাশ প্রামাণিক।
আকাশ প্রামাণিক তাই তো? তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা দুটো নাপ্তা পায়রা। দাদা নাপ্তা দুটো নাম কি রয়েছে?
2500 টাকা।
2500 টাকা তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। কত হলে দিতে পারবেন?
ওই 2200 2000-এর মধ্যে ছেড়ে দেবো।
আচ্ছা, 2200 2000-এর মধ্যে দিয়ে দেবে তাই তো? তো খুবই সুন্দর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চার গ্যারান্টেড, ডিম বাচ্চার গ্যারান্টেড। কোনটা নর কোনটা মাদি একটু বলে দেবেন।
এটা নর, এটা মাদা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো সুন্দর কোয়ালিটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এটা নর তাই তো?
এটা নর।
নরের আইস কোয়ালিটি বন্ধুরা শখ করুন, একদম সাদার উপর দিয়ে, ছোট্ট পিত্তি একদম। মাদার আইস কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম ছোট্ট পিত্তি, সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা দেখে নেওয়া যাক দাদার কাছ থেকে। ডাউন করুন, সুন্দর। তো দাদার নাম্বারটা একটু শেয়ার করুন।
8167478942।
তো দাদা কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিতে বন্ধুরা, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। নেক্সট কিছু পায়রা দাদার কাছ থেকে দেখে নেবো। তো বন্ধুরা দাদার কাছে আরও এক পেয়ার না সরি বন্ধুরা, তো একটা লাল জিরিয়া ও একটা লাল শিরার মধ্যে। তো দাদার মুখ থেকে প্রথমেই জেনে নেবো রেটটা কত রয়েছে দাদা?
এটা 500 টাকা আর এটা 300 টাকা একদম।
আচ্ছা, কত করে হলে দিতে পারবে? একদম তাই তো? তো বন্ধুরা লালজিরিয়াটা ঘিয়ে চোখের মধ্যে দিয়ে রয়েছে, ক্যামেরার মধ্যে কেমন দেখাচ্ছে জানি না। তো লালজিরাটা ঘিয়ে চোখের মধ্যে খুবই সুন্দর, মাদা লালজিরাটা নয় তাই তো?
এটা নর পায়রা।
তো বন্ধুরা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, আইস কোয়ালিটি আপনারা শখ করুন।
তো বন্ধুরা ঘিয়ে চোখের মধ্যে দিয়ে রয়েছে, শখ করুন, সুন্দর। লালজিরিয়াটা একটু সরি বন্ধুরা, চোখ ডিপের মধ্যে দিয়ে রয়েছে, লালজিরিয়া ঘিয়ে চোখের মধ্যে দিয়ে রয়েছে, তাই তো?
গাড়িটা নেন।
সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট পায়রা আপনাদেরকে শখ করানো যাক। বন্ধুরা আরও একটা দাদার কাছে চলে এলাম। তো দাদা এই প্রথমবার দাদাকে ভিডিও করছি, দাদার নামটা একটু বলুন।
আমার নাম প্রশান্ত সরকার,
প্রসেনজিৎ সরকার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দাদা কোথা থেকে এসছেন এই হাটে?
আমি এসেছি বকখালি থেকে।
বকখালি থেকে, তাই তো? তো বন্ধুরা অনেকটা দূর থেকে এসছে, দেখতেই পাচ্ছেন একটা হুমার একটা ম্যাড্রাস, তাই তো?
একটা ম্যাড্রাস আছে, কান্দ্রা বাড়ি, একটু হালকা, 3 বছরের।
বয়স্ক অনেক, 3 বছরের, তাই তো? তো বন্ধুরা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, দুটো নর।
না, এটা নয়, এটা মাদা।
আচ্ছা আচ্ছা, তো রাইটেরটা মাদার, লেফটেরটা নর। তো খুবই সুন্দর। রেট কত রয়েছে দাদা?
দুটো 1000 টাকা, 800 টাকা হলে দিয়ে দেবো।
কত হলে দিতে পারবেন? 800 টাকা হলে দিয়ে দেবেন, তাই তো? তো খুবই সুন্দর বন্ধুরা দেখুন, ম্যাড্রাসের
এটা আমার আছে
চোখের পট্টি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখের পট্টি নাক ফুল, তো খুবই সুন্দর। ম্যাড্রাসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখের পট্টি খুবই সুন্দর। তো দাদা একটু মুখোমুখি ভালো করে ধরুন, খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা দাদার কাছ থেকে নেক্সট কিছু পায়রা দেখে নেবো। দাদার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
9832633452। আমার যে রেসার, ম্যাড্রাস, হোমার সব হয়ে যাবে।
তো বন্ধুরা
হ্যাঁ, ফ্যান্স ব্যাগও হয়ে যাবে।
সব হয়ে যাবে, তাই তো? তো পরে দাদার লব থেকে আমি ভিডিও করানোর চেষ্টা করব। তো বন্ধুরা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা আরও দুটো সিঙ্গেল পায়রা, তো একটা গিরিবাজ লাল ও একটা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা লাল গিরিবাজ ও একটা ফেন্সি পায়রা।
সেটা না পিছনে দাদু 150 দেবে।
কোনটা নর কোনটা মাদি?
এটাও মাদি, এটাও মাদি।
দুটোই মাদি, তাই তো? দুটোই মাদি বন্ধুরা দেখুন, তো খুবই সুন্দর। তো রেট কত রয়েছে?
এটা আছে 150 টাকা, আর এটা আছে 300 টাকা।
150, 300, তাই তো?
হ্যাঁ, এটা শাকদুম আছে, এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, সাতদম পায়রা, তাই তো?
একটা ল্যাচ কাটা আছে শুধু।
আচ্ছা আচ্ছা, লাল সাতদম,
চোখের কোয়ালিটি দেখি দিন। এই সাইডটা তোমার রোদে ভালো আছে।
সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাকে শখ করানো যাক। তো বন্ধু সিঙ্গেল মাদি, তাই তো?
একটা সিঙ্গেল মাদি আছে,
ম্যাড্রাস কত হলে দিতে পারবেন?
এটা 300 টাকা দিয়ে দেবো।
300 টাকা। কত হলে দিতে পারবেন? কম কি রয়েছে?
250 টাকা।
250 টাকা, তাই তো?
পাখির চোখের কোয়ালিটি দেখবে, দেখে নেবে।
নেবে নেবে না রেখে দেবো।
বন্ধুরা চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক পেয়ার ম্যাকপাই। তো দাদার কাছে চলে এলাম আরও একটা দাদার কাছে। তো এই প্রথমবার দাদার ভিডিও করছি, দাদার নামটা জেনে নেবো। দাদার নামটা একটু শেয়ার করুন।
সাদ্দাম হোসেন স্যার।
সাদ্দাম, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো রাইটে মাদা, লেফটে নর, তাই তো? রেট কত রয়েছে?
এ আমি 3000 হলে দিয়ে দেবো।
3000, তাই তো? কত কম কি রয়েছে?
ওই কম 3000 হলে।
3000 হলে দিয়ে দেবে ফিক্সড রেট, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো পায়ে একদম বড় বড় লোম, লং সাইজ, তো একদম লং সাইজ, সুন্দর কোয়ালিটি।
পাঞ্জা দেখি।
তো চলুন বন্ধুরা আরও এক পেয়ার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা খুবই সুন্দর দেখুন, 10-10 কাঠি সাদা রয়েছে, যেমনই হয় একদম লং সাইজ, সুন্দর কোয়ালিটি।
নর রয়েছে।
এ দুটো সিঙ্গেল not, তাই তো? তো একটা জ্যাক রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা জ্যাক।
একটা জ্যাক একটা ম্যাকপাই, তাই তো?
হ্যাঁ, একটা ম্যাচ।
তো সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এদের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সুন্দর। এর পায়ে বড় বড় লোম, 10-10 কাঠি সাদা রয়েছে। রেট কত রয়েছে দাদা?
এটা নিলে 800 টাকা হলে হয়ে যাবে এক রেট পিস, আর এটা ওই 1200 টাকা।
1200 টাকা, তাই তো?
সিঙ্গেল নর তো ওই কারণে।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক। দাদা নাম্বারটা একটু শেয়ার করুন।
8250 1154 42।
8250 1154 42। তো বন্ধুরা সাবিরদার ভাইয়ের কাছে চলে এলাম, তার দাদার নামটা একটু বলুন।
হাকিম।
হাকিব, তাই তো?
হাকিম হাকিম।
হাকিম, তাই তো?
হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটো লক্কা।
কালোর পায়রা, মতি চোখের পায়রা, কালো লক্ষা, ময়ূরপঙ্খী বলে, লক্ষা পায়রা বলে, অপরাজিতা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1600 টাকা দাম পেয়ার,
1600 টাকা রেট রয়েছে, তাই তো? পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টেড।
ডিম বাচ্চা গ্যারান্টি।
তো খুবই সুন্দর।
ওই তো দেওয়া পাচ্ছ।
আচ্ছা, রাইটে নট, লেফটে মাদা, তাই তো?
হ্যাঁ
তো খুবই সুন্দর, ডবল লেজের নাকি?
হ্যাঁ, এটা হাতে ধরে আছি বলে এরকম লাগছে, ছেড়ে দিলে সাদাটা ভালোভাবে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডবল, তাই তো?
হ্যাঁ,
কত কাঠির মধ্যে রয়েছে তবু?
এটা হচ্ছে কি 32 34 এরকম।
আচ্ছা, 32-34-এর মধ্যে রয়েছে, তাই তো? তো সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা দাদার কাছ থেকে নেক্সট কিছু পায়রা দেখে নেবো। তো বন্ধুরা
আর এক পেয়ার বার করলাম,
আচ্ছা, সাদা, তাই তো?
এ দুটো সাদা। হ্যাঁ,
রেট কত রয়েছে এদের?
এ দুটো 1200 টাকা।
1200 টাকা। কত হলে দিতে পারবেন?
ওই 1000 টাকায় আসবে।
1000 টাকা, তাই তো?
হ্যাঁ, ডবল কাটি।
তো বন্ধুরা এগুলো আর ডবল গাড়ি, তাই তো?
হ্যাঁ,
তুই দাঁড়া, আমাদের ভিডিও তুলিস না, আমাদের পায়রা তারা নেই বেকার।
তো সুন্দর কোয়ালিটি। ডিম বাচ্চার গ্যারান্টি পাবে?
এক পেয়ার একদম দেওয়া পারছো না, জোড়া আছে এক পেয়ার।
আচ্ছা আচ্ছা, তো একটু নাম্বারটা শেয়ার করুন।
8637539155।
তো দাদা কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিল। নেক্সট কিছু পায়রা দাদার কাছ থেকে দেখে নেবো।
দুটো লাল পেয়ার,
আচ্ছা, লাল পেয়ার দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর।
ডান হাতেরটা মাদি, বাঁ হাতেরটা নর।
আচ্ছা, খুবই সুন্দর। ডিম বাচ্চার গ্যারান্টেড পাবে প্রতিটা পেয়ার, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টেড। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফিট থাকলে রিটার্ন নেওয়া হবে।
পায়রা ফিট থাকলে রিটার্ন নেওয়া হবে। আচ্ছা
পায়রা যেমন নিয়ে যাবে এনে ফেরত দিলে অসুবিধা নেই, শরীর সুস্থ থাকলে রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা, রেট কত?
800 টাকা,
800। কত নিতে হবে ফিক্সড রেট?
ওই 700।
700, তাই তো? 700। তো বন্ধুরা আপনাদেরকে চোখের কোয়ালিটি।
আমাদের এখানে লক্ষ্মী আসতে হবে, লক্ষ্মীকান্তপুর বাজার, এখানে এলে তবে পাবে।
আচ্ছা, কোথাও ডেলিভারি হবে না, তাই তো?
না, কোথাও ডেলিভারি হবে না। আর আরেকটা জায়গা আছে মথুরাপুর থেকে কালীতলা দোকান, মথুরাপুর থেকে কালীতলা দোকান।
আচ্ছা, মথুরাপুর থেকে কালীতলা দোকান, তাই তো?
হ্যাঁ, ওখানে গেলে শ শ পায়রা থাকবে, তার মধ্যে যেটা অনেক রকমের পায়রা থাকে, অনেক রকমের কোয়ালিটিও পায়রা থাকে। দোকান থেকে গিয়ে বেচে যেটা পছন্দ হবে দাম দক্ষিণ করে নিয়ে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সব পায়রা তো আর রেট বলা যায় না।
আর কটা থেকে কটা অবধি কল করলে ভালো হয়?
আমাকে 7টা থেকে 10টা পর্যন্ত।
হ্যাঁ, 7টা থেকে 10টা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, না, এরপরে কল করলে প্রবলেম হবে, অসুবিধা আছে।
তো এরপরে কল করা যাবে না, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আপনার চোখের কোয়ালিটিটা শখ করুন। এটা নোয়ার, হালকা চোখে দানা রয়েছে, লাল দানা। পায়রা একদম খুবই সুন্দর, মাদার চোখ, কাজলি চোখের মধ্যে দেখুন, খুবই সুন্দর। চলুন বন্ধুরা নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
কিছু চটিয়াল পায়রা আছে, গলা বাঁধা,
আচ্ছা
পশ্চিমে পায়রা ঠ্যাং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পায়রা দুটো হেভি কোয়ালিটি পায়রা,
খুব সুন্দর কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে।
যেরকম লাট সেরকম ওড়াই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টি থাকে প্রতিটা পেয়ার, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
প্রতিটা পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টির রেট কত রয়েছে?
হ্যাঁ, এ পায়রার দাম 2000 টাকা, কিন্তু আমরা 1200 টাকা আপনি পাবেন।
1200 টাকা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এর দাম 2000 টাকা, 2000 3000 এরকমই দাম, কিন্তু আমাদের কাছে এলে 1200 টাকায় পাবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। তো আপনাদেরকে চোখের কোয়ালিটি শখ করাবো। ডিপের মধ্যে নরের চোখ, মাদার চোখ একটু হালকা রয়েছে, খুবই সুন্দর। চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
এ দুটো এক পেয়ার।
এক পেয়ার, তাই তো?
হ্যাঁ।
লালদম পায়রা, লালদম পায়রা বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, লাল দুটো।
রেট কত রয়েছে?
এই দুটো 2000 টাকা দাম।
2000 টাকা। কত হলে দিতে পারবে?
1500 টাকা।
1500 টাকা, তাই তো? কোনটা মাদা কোনটা নর?
ডানাতে মাদা, বাঁহাতে নয়।
ডানাতে মাদা, ডানা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ডানাতে মাদা, বাঁহাতে নর।
আচ্ছা, দুটো চারা পায়রা, তাই তো?
হ্যাঁ, পুরো পাটটা।
পাটটা পায়রা, তাই তো?
হ্যাঁ, পাটটা পায়রা ধাড়ি হচ্ছে সব।
সুন্দর কোয়ালিটি। তো এক এক করে চোখের কোয়ালিটি আপনাদেরকে শখ করে নেবো বন্ধুরা। নরের চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, সুন্দর কোয়ালিটি। মাদার চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাটা চোখের মধ্যে রয়েছে হালকা
পায়রা রানিং পায়রা একদম।
রানিং, তাই তো?
হ্যাঁ,
সুন্দর কোয়ালিটি। তো চলুন বন্ধুরা, নেক্সট কিছু পায়রা আপনাদেরকে শখ করানো যাক।
তাহলে দুটো ঢুকিয়ে দিচ্ছি। রেসিং ম্যাটডাল।
আচ্ছা, তো বেবি পায়রা, বেবি তো?
ডান হাতেরটা নয়, বাঁ হাতেরটা মাদি।
আচ্ছা, বেবি,
এক পেয়ার। হ্যাঁ হ্যাঁ, বেবি।
বেবি তো? আচ্ছা, বেবি। তো রেট কত রয়েছে?
এ দুটো হচ্ছে কি 4000 টাকা দাম।
4000 টাকা। কত হলে দিতে পারবে?
2000 টাকায় পাবে।
2000 টাকা, তাই তো?
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুরে বাজারে আসতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এক জায়গা আছে মথুরাপুর, মথুরাপুর থেকে কালীতলা বাজার
মথুরাপুর থেকে কালীতলা বাজারে পার্সোনাল।
গেলে ওখানে কল করলে আমাদের লোক জয়েন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওখানে দোকানও রয়েছে, তাই তো?
শ শ পায়রা থাকবে, বিভিন্ন আইটেমের কোয়ালিটি পায়রা থাকবে। যখন যাবে বিকেলে আসতে হবে, 4টের পর থেকে দোকান খোলা থাকবে 7টা 8টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বিভিন্ন কোয়ালিটি পায়রা আপনারা পেয়ে যাবেন, তো খুবই সুন্দর। তো দেখুন সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে আপনার যেভাবে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও শেয়ার পেতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিজন লাভার রাহুলের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর দাদার লফট থেকে অনেক কিছু পায়রা পেয়ে যাবেন, দাদার দোকান সব কিছু পায়রা দাদা দিয়ে দেয়, তো যে কোনো পায়রার কন্ট্যাক্ট করে নিতে পারেন।